ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম চালাবন তোহা ফার্নিচারে একটি বেডরুম সেট নিয়ে। মানে অসাধারণ বেডরুম, অসাধারণ ডিজাইন, লাক্সারিয়াস মডেল, যা থাকতেছে আপনার বিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর। মানে কি বলবো, আজকে বেডরুম সেটটা একবারে ইউনিক ডিজাইন, সিম্পলের মধ্যে যারা ডিজাইন পছন্দ করতেছেন তাদের জন্য একবারে ইউনিক। দেখা দিচ্ছি আজকে কি কি থাকতেছে আমাদের সেটে। একটা থাকতেছে ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্স, একটি থাকতেছে সাইড বক্স, আরও একটি থাকতেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ড্রেসিং টেবিল, আরও একটি থাকতেছে ফোর পাল্লার আলমারি। আপনাদের যাদের যাদের লাগবে বেডরুম সেট, এই সেটগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা হলো, এটা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুমটা। আপনারা সরাসরি চলে আসতে পারেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন। শুধু এই সেটগুলো না, আমাদের আরো অনেক অনেক সেট আছে, অন্য অন্য সেট আছে। এক নজর যদি আমি দেখাই দিই, একটু পরে দেখাইতেছি, তার আগে আমি বিস্তারিত বলতেছি আর কি। আমাদের যে এই ফার্নিচারগুলো তৈরি করা, এটা সম্পূর্ণ হলো M D F board, Malaysian M D F board, যেটা উকওয়াট বলে সেটা, কিন্তু উক না, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ, অরিজিনাল এমডিএফ যেটা সেটা। এটা যদি উডটেক্স থাকে তাহলে মাল আপনারা নেবেন না, রিটার্ন করবেন। অবশ্যই আমি দেখাইতেছি কি কি প্রসেসটা থাকতেছে। এটা হলো ভাই ছয় ফিট বাই সাত ফিট খাট, ফুল বক্স থাকবে। গাড়িটা হলো তিন ইঞ্চি মোটা। এটা হলো জার্মানি ভেলভেট কাপড়, এটা হলো এসএস, অরিজিনাল এসএস দিয়ে তৈরি করা আর কি। এটা সেম খাটের পাকা, লেগ পাকা, হেড পাকা, সেম ডিজাইন সেম কালার, মানে অসাধারণ কালারগুলো, অসাধারণ ডিজাইন। এবং সাথে থাকতেছে কিন্তু আপনার একটি দুই ডয়ারের সাইড বক্স, মানে অসাধারণ ফিনিশিং যা বলবো আর কি। ভিতর বাইরের সেম ফিনিশিং সেম কালার। এখানে আপনি বসতেও পারবেন, মেহমান আসলে বসে বসতে পারবেন। নিচের পায়াটা আছে কাঠের পায়া, মেহগনি কাঠের পায়া। এর সাথে থাকতেছে কিন্তু ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে আমাদের সব প্যাকেজেই। এবং একটা থাকতেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল আমি যদি দেখাই, এটা কিন্তু লাইটিং সিস্টেম, লাইট করা যায়। এবং ডয়ার আছে, সাতটা ডয়ার আছে, ভিতরে কিন্তু গ্লাস করা আছে, সাদা গ্লাস, খোপ খোপ করা আছে, তিনটা ডয়ারেই উপরে খোপ খোপ করা আছে আর কি। আপনারা কিন্তু ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যখন যেটা লাগবে সেটা ব্যবহার করতে পারবেন। ভ্যানিটির সাথে একটি টুল আছে, আরো আছে একটি ফোর পাটা আলমারি, মানে কি বলবো আর কি, অসাধারণ ডিজাইন। মানে এটা হলো সম্পূর্ণ অ্যাসেস দেওয়া, অ্যাসেস এর তৈরি, এবং এটাও কিন্তু অ্যাসেস, এটা কিন্তু পার্ট পার্ট আলাদা আলাদা, এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা, ক্যারিং করতে আপনার সুবিধা হবে। এখানে কিন্তু তালা টালা আমরা লাগাইছি আমরা, এটাও কম্পিউটার লক, দামি লক, খুব ভালো মানের তালা। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিক করে দেওয়া করা হয়েছে আর কি, মানে অসাধারণ ডিজাইন। এটা হলো ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট আছে। আমি যদি পাল্লাগুলো ভিতরে খুলে দেখাই, এখানে পাল্লা হলো দেখেন এই যে এখানে আছে কোট হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, এখানে তাক তাক করা আছে, এ পাশেও সেম তাক তাক করা আছে। এটা কিন্তু আমাদের অর্ডারি মাল চলে যাবে। আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি আমাদের ভিতরের লোকেশনগুলো। এপাশে কিন্তু তাক তাক করা আছে প্রতিটা মালের মধ্যে আর কি। তা আপনাদের যাদের তিন পাল্লা যদি লাগে, এটা এই পাশে কিন্তু একটা তিন পাল্লা আলমারি আছে। হ্যাঁ, তিন পাল্লা আলমারি ডিজাইনটাও আমরা দেখাই দিতেছি। মানে আপনাদের তিন পাল্লা চার পাল্লা যা যেরকম লাগে তা সেরকম নিতে পারবেন। এই আলমারিটাতে কিন্তু কানিসের লাইট দেওয়া হয়েছে। এই মালটা কিন্তু চলে যাবে, এটা কুষ্টিয়া চলে যাবে।
ডেলিভারি যাওয়ার আগে আমরা অর্ডারটা আসলে ভিডিও করে রাখতেছি। আপনারা চাইলে আপনাদের ডিজাইন পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি বলি আপনাদের কালার যেটা আছে এই কালার যদি ভালো না লাগে, অন্য কোনো কালার ভালো লাগলে, যে কোনো কালার ভালো লাগবে আপনারা কিন্তু চয়েস করে নিতে পারবেন। যে কালার ভালো লাগবে না কেন সেই কালার আপনারা নিতে পারবেন। আবারও আমি বলে দিতেছি, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করেন। অবশ্যই যোগাযোগ করে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আরেকটা কথা বলে দেই, আপনারা যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন, ফলো দিয়ে রাখবেন। তাহলে আমরা নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমটা এক নজর যদি আপনাকে দেখাই দিই, এই যে আমাদের শোরুম আরো অনেক অনেক ডিজাইনে অনেক অনেক রকম কাজ চলতেছে, কাজ চলাকালীন অবস্থায় আছে। আপনাদের আসলে যা যেরকম পছন্দ তা সেরকম অর্ডার দিয়ে নিতে পারবেন আর কি। তা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি, পরবর্তী দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।